दिल का मेरे टूट गई रे।
আচ্ছা দেখো,
এরকম পাটা, পাটার অবস্থা তো খুব খারাপ। ইলা পাটা সাড়ে সাত হাজার টাকা পাবো।
সাড়ে সাত হাজার টাকা, আরো বেশি দাম আছে পাটার।
বেশি দাম তো আছে, কিন্তু তোর পাটার যে অবস্থা, পাটালা তো চোরটা হয়ে আছে, ভালো করে ডাঙ্গা ডাঙ্গি নাই কি নাই, ভালো করে সাজানো নাই, একদম লাল হয়ে গেছে পাটা গিলা, তো দাম পাবো না বেশি।
কি ব্যাপার কাকা, মোক কি জন্য চড় মারলো, বিড়িটা ফেলে দিল?
তুই বিড়ি কেনে খাবো? তোকে বিড়ি খাবা কে কয়া কর?
আজব কথা, বিড়ি কেনার টাকা তোমরা দিয়ে নাকি? তোমার টাকা দিয়ে খাই নাকি? মুই নিজের টাকা দিয়ে খাম, তোমার কিসের আপত্তি?
মারি মামার একটু টানি চর হারামজাদা, তোর টাকা দি খাবো খা, মোর পাটার সামনে কেনে বিড়ি ধরাবো? পাটার যদি আগুন লাগি যায় টাকাটা তুই দিব? দেখা পাইস নি না পাটা আছে বিড়ি ধরা।
কিপটা দা, ইলা পাটা না, ইলা সোনা সোনা।
হ্যাঁ তোর বাপ কয়ে লইলা সোনা, আর তোর চোদ্দ গোষ্ঠীটা যাই কুবা গোষ্ঠী পাটালা সোনা, শালা চিনাও পাইনি।
এ লোক তো ইয়ার কেউ বুঝিনি।
খিটকিলু দা, লোকটা তো ঠিকই কহিল, পাটার যে দাম সেই হিসেবে তো সোনায়।
আচ্ছা কোন অ্যাঙ্গেল থাকি তো গিলা সোনা মনে হচ্ছে দেখ তো।
আহা খিটকেলু দা, সোনার মতনে যে দাম।
হ্যাঁ সোনার মতো না দাম, সোনা এক লাখ টাকা ভরে, তাহলে মোর টিনা মোটামুটি তিন কুইন্টাল পাঠাচ্ছে, সেই হিসাবে কত দাম লাগে হিসাব কর, টাকা দে আর পাটালা নিয়ে যা। তখন থাকি সাত সাড়ে সাত কুই যাইস। কেনে না ফুটান তোমরা? ভটকা ফুটার জায়গা পাই নাই। ইনা আমার পাটাল আছে, যদি পাটালাতে আগুন ধরে যায় তাহলে পাটালার দাম কে দিবে?
আরে কাকা, লটাতে এক কোটি টাকা পাই, যদি পাটার কিছু হয় করে ইনকাই পয়সা দিয়ে দিম।
টাকা গরম দেখাইস, মোর পাটা থাকি তোর এক কোটি টাকা বেশি। পাইস তো লটারি কামাই করে দেখা এক কোটি টাকা তোর কত দম।
চ চ চ, লোকটা খুবই টের আছে।
কি না ফুসে ফুসে করে পালান, ভটকা ফুটার জায়গা পাইনি আমরা। আসিয়া সারা টাকা গরম দেখাবা, মনে আছে মোক টাকা দিয়ে কিনে নিবে। সোনা চাষ করি আং সোনা, তোর এক কোটি থাকি মোর বেশি দাম আছে।
আজ এখন তোমরাই নিজে করছেন সোনা, আর হানো যখন সোনা করছেন তখন কি দোষ ছিল?
তোমরাই তখন থাকি গাধার মতো সোনা সোনা করছেন, ওই জন্য তো মুইও সোনা করছং। এই দেখ বিড়ি তো খাবা না আসতে বেকার নষ্ট করিস কেন, টাকা বেশি হয়ে গেল নাকি?
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
नहीं, गाली नहीं देना।
আচ্ছা পাইকার, অত কথা বাদ, আট হাজার টাকা যদি দিস তাহলে নে, আর না হলে বাদ দে, অত ঝামেলা করিস না।
আচ্ছা ঠিক আছে, ঝামেলা করিলাম নাই।
মুই ঝামেলা করুম
আচ্ছা এত না পাটা আছে আর নাই?
কে কয় এতক্ষণ? মোর বাড়িতে আরো পাট আছে, সব লাই বেচাম।
হ্যাঁ মিন্টু, বাড়ির কতগুলো পাটা আছে সব বার করাই মাপি টাপি মোর গুটানো গিয়া। তা কুচুম কাকা, আজকাল কিছু টাকা না জিলা বাদ বাকি পাবো দুদিন পর নিস।
ভাগো কি তোমাক পাটা নিবা হবে না, বাকিতে পাটা নিবা আসিয়া।
আচ্ছা ঠিক আছে, এবার উঠাও।
ওঠা ওঠা।
যা বাড়িলা নিয়ে আয়।
আয় কিটল দা, এই শুন শুন না শুন,
কি দেখো এক তাড়াতাড়ি, আরো গুরু লাগ মোর জল দিবাছে।
তুই তো পাটা আবাদ করি আইস, তা পাটালা দিব নাকি?
হ্যাঁ পাটালা তুমি আজকে সকালে বিক্রি করে দিনু।
কি বিচি দিয়াইস? তা মোকে একবার তুই জানালো নি।
কি কুহি মাই বিপুল পাইকার আসিল, চাপা চাপি করিল, ওই জন্য দিয়ে দিনু।
আচ্ছা কত দিয়ে দিয়াইস?
কত আবার এখন যেটা দাম চলে ওই দামে বিক্রি করিয়াম আট হাজার টাকা কুইন্টাল।
আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
কি সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন। আচ্ছা কত কুইন্টাল বিক্রি করি আসতে?
তিন কুইন্টাল।
তিন কুইন্টাল, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোক ঠকাই নি গেল, তার থেকে যদি মোকে দিলুই অনেক টাকা লাভ করলুই, এত লস হলয়নি। ছি যাবা দে মোক, এরপরে সেদিন দিস ভালো করে মনে করে, হুম, নাহলে আরো চুনা খাবো তা বুঝা পাবো, তা বুঝা পাবো, তা বুঝা পাবো।
এলা কি হয়ে গেল মোর সঙ্গে, হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোক ঠকাই নি গেল।
হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু,
এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। কুইন্টাল, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, চার হাজার টাকা লস, সাড়ে চার। মন তোরে আমি। কাকা পাটা গিলা দিব নাকি?
ভাস্তা পাটলা তুমি বিচি দিনু,
বেচি দিয়াইস? আহা ইয়া বেচি দিল, দাঁড়া তো মই দেখাও। আচ্ছা কত দিয়ে বেচিস কাকা?
ভালো দাম পাই ভাস্তা, আট হাজার টাকা কুইন্টাল। এবার মোর গুটি লাল।
তুই কছিস গুটি নাল, মোর কথাটা শুনলে হারা যাবে তোর তাল।
কেনে
তুই তো লসে বিচিয়াইস, আট হাজার টাকা দাম না হয়, মুই তো দশ হাজার টাকা দিয়ে পাঠানুম।
দশ হাজার টাকা কি বুঝিস ভাস্তা? না এখন তো চার আট হাজার টাকায় চলে। হ্যাঁ
হ্যাঁ আট হাজার টাকা, ছি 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 ছি, তোমরা কি ভিতরে খবর জানিবেন? পাইকার তো কম দিবা চাইবেই, মোক কইলে তো মই দশ হাজার টাকা দিনি নই, মোক তো একবারও কুলেন নি। কি যে সুয়াদ পান ওই পাইকারি ঠিনা, এত লসে লসে মালা বেচেন।
হ্যাঁ, তোমার গ্রামের লোকলা ঠকাই মারে, কবে তোমরা বুঝিবেন? আচ্ছা দাও, তোমার লস, তোমরা বুঝিবেন। তোমার পাটা একবারও জানাবো না আমাক। মুই ন হাজার দশ হাজার টাকা দিয়ে নুহু পাটা, আর তোমরা খালি কম দামে দিয়ে দেন হাজার টাকা, এত ঠকাই দেখা তোমাক। ছি।
ছি, লস হয়ে গেল, আমার কপালটাই খারাপ, ফসল একবারও ভালোভাবে দাম পাওয়া যায়নি।
পাইকার, ওই পাইকার, কোনা গেল পাইকার?
এই কি খবর?
আচ্ছা তুই মোক ঠকাইস কেনে?
তোক আবার মুই কোন ঠকানো রে?
ঠকাইস তো, পাটা এখন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, আর তুই মোক দিস আট হাজার টাকা কুইন্টাল।
তোক আবার কে কইল পাট সাড়ে নয় হাজার টাকা কুইন্টাল?
মুই নিজে থাকি জানুম সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, ওই হিসাবে মুই তোর ঠিনা আরো সাড়ে চার হাজার টাকা পাম, টাকা দে।
আজব লোক তো তুই, পাট বিক্রি করার পর তুই কাঠিনা কি শুনিস না শুনিস, উল্টা এখন বয়সের টাকা চাইছিস।
তা মুই পাম তো চাইবা আসবা না।
দেখ খিটকালু দা, ফালতু কথা কইস না, পাট এখন আট হাজার টাকায় চলে। হ্যাঁ আমার পাটালা বিচলেও তো মুই এখন সাড়ে ন হাজার টাকা পাম না, তো এখন ঝামেলা করিস না, পালা।
ঝামেলা আবার কোনা করে হুম, মুই যেটা টাকা পাম ওটা টাকা দে, নাহলে মোর পাটালা সব ঘুরাই দে।
কিসের পাট ঘুরে দিম? কোনো পাট ঘুরে দিবা পারিম না, তুই পাটা বিক্রি করে দিছিস, ঝামেলা শেষ, যা।
ঝামেলা শেষ কইলে হবে না, টাকা দে, নাহলে মোর পাটা ঘুরাই দে।
তুই পাটা বিক্রি করে দিছিস, মুই তোকে টাকা বুঝাই দিছু, এখন তো মুই কোনো পাটা ঘুরে দিবা পারিম না, তুই মরি না থাকি পালা।
তুই মোক টাকা দিবা নাইস?
না।
মোর পাটা মোক ঘুরাই দিবা নাইস?
না।
ঠিক আছে, তুই কালকা তুই গুডাউন দেখাবা নাইস, তোর গুডাউন মুই আগুন লাগাই দিম। শালা মোর টাকা দিবা না ভাই।
আপনার নাম কি খিটকালু? একে ধরুন তো, আসুন।
স্যার কেনে স্যার? মুই কি অপরাধ করি sir?
চলেন চলেন
Sir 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 sir
চলেন তো,
কোথায় নিয়ে যাচ্ছেন স্যার?
আগে চলেন, তারপর হবে।
স্যার মোর অপরাধ তো কি কুবেন তো?
চলেন না।
আপনার নামে এফআইআর আছে, আপনি বিপুলের গোডাউনে আগুন লাগিয়ে দিয়েছেন।
এই, আমি আগুন লাগাইনি স্যার।
আমি অত সেটা বুঝি না, আপনার নামে এফআইআর আছে মানে যেতে হবে। এই নিয়ে এসো তো।
স্যার আমি আগুন লাগাইনি স্যার, আমি এমনি এমনি বলছিলাম স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
চলেন চলেন তো, চলেন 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 চলেন, যাবাই হবে।
মুই আগুন লাগাওনি, মুই যাব না থানাত।
এমনি এমনি বললে হবে? এখন যদি অন্য কেউ আগুন লাগিয়ে দিত তাহলে না আপনাকে দায় দিতে হতো। খবরদার আর এরকম কাজ করবেন না।
স্যার এইবারের মতো ক্ষমা করে দেন স্যার, আর আমি জীবনে করব না এরকম, কাউকে আর হুমকি দিব না স্যার। শালা এমনি এমনি কয়ানো মুয়ে ফাঁসে কেন, পুলিশ ধরবা চলে আসিয়া।
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
হ্যাঁ কি রে খিটকালু দা, কি খবর? কি ফোন করে করছিস বলে পাটা না কি ছে কর? তুই তো পাটা কি লাগে বেচে দিয়াইস?
তুই পাটা নিবু কিনা সেটা কয়েক।
হ্যাঁ থাকলে অবশ্যই নিম।
তাই
কোনা? ওরে বাবা, ইলা পাটা বেচে কোনা পেয়াইস? তুই তো পাটা গিলা বেচে দিয়ালু, চুরি টুরি করে আনিস নাকি মানুষের?
না না, ইলা মোরে পাটা।
তাহলে কোনা পেয়াইস?
কুনা পায়ম।
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
স্যার আমার পাটগুলা ঘুরায় এনে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
পাট আপনি বিক্রি করে দিয়েছেন, সেই পাট কি ঘুরে পাওয়া যাবে?
আনা যাবে স্যার, আনা যাবে, পুলিশ সবকিছু পারবে স্যার, নাহলে আমি বরবাদ হয়ে যাবো স্যার। আমার পাটা আনার ব্যবস্থা করে দেন স্যার। করেন।
ছাড়েন তো, ছাড়েন তো,
না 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 স্যার, না আমি বরবাদ হয়ে যাবো স্যার, আমার পাট আমাকে ঘুরায় এনে দেন স্যার।
মহা মুশকিল পড়ে যাওয়া গেল তো।
হ্যাঁ স্যার, স্যার স্যার অনেক টাকা লস হয়ে গেছে স্যার, আমি মরে যাবো স্যার।
এ ছাড়ুন তো, ছাড়ুন তো মশাই।
না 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 স্যার, আমার পাটা আমাকে এনে দেন স্যার, আমি যেতেই দিব না আপনাকে স্যার।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, আপনি বলছেন যান, পাড়া নিয়ে যান,
হ্যাঁ আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
আর কিন্তু ঝামেলা করবেন না কিন্তু।
না না না, একদম ঝামেলা করবো না মুই।
তুইও বাবু লোকটা।
হ্যাঁ তে তুই সাড়ে ন হাজার টাকা কুইন্টাল দাম কই আলো, পাটালা নিগা তিন কুইন্টাল চাই পুরাপুরি, দে টাকা দে।
হ্যাঁ না, এখন তুই সাত হাজার টাকা পাবো।
কেনে তুই তো সাড়ে ন হাজার টাকা কই আলো,
যেদিনকা কয় না ওদিনকা দিলে তো মুই সাড়ে ন হাজার টাকা দিনুই।
ওদিনকে পাটার দাম করলু সাড়ে ন হাজার টাকা, মুই কত কষ্ট করে পাটালা আনিনু, এখন তুই সাত হাজার টাকা করছিস।
এখন দাম কমে গেলে কিছু করার নাই, দি দে, কোনো ঠিনা দাম পাবো না স্যার।
তাহলে কিরকম লোক তুই, খালি একটা দিন পার হল তাতে সাড়ে নয় হাজার টাকা সাত হাজার টাকা নামি গেল, আড়াই হাজার টাকা নাই।
আরে ইলা পাটা আজকা দাম চা কালকায় নাই, কইলে তো হবে না, যেরকম পুলটি আজকা দাম চা কালকায় নাই।
আই দেখ এখন পাটার সঙ্গে পোলট্রির দামের হিসাব দে।
তুই পাটালা দিব কিনা সেটা সাত হাজারে?
না মুই দিব না সাত হাজার, বিপুল মোক আট হাজার টাকা কুইন্টাল পাটা দিল, মুই ওয়া ঠিনা তাই ঘুরাই নিয়ে আসিনু, আর তোকে মুই সাত হাজার টাকা দিম।
তুই তাহলে বিপুলকে দেখ যা দাম দেখ এখন নাকি। আরে দাম কমে গেলে রে ভাই, কেন বুঝিনি লোকটা, তুই দিলে হয়ে যায় ঝামেলা শেষ। ফোন করে ডাকে আবার এরকম কথা কচ্ছে, দিদিস ফটাফট।
হ্যাঁ হ্যাঁ মুই বিপুলকে দিম। পাইকার দা পাটালা আনিয়ং আট হাজার টাকা কুইন্টালে দিস নে।
হ্যাঁ তুই মনে না থাকি তোর পাটা মাংনাই দিলে তুমি মোর গুটানো ঢুকাব না, তোর পাটা কোনা বিক্রি করবো করে যা।
বাপরে আর খিরি রে।
কি খিটকালু দা, তুই পাটালা নিয়ে এরকম বসে থাকিবো? রাত হয়ে গেলে শোন, আজকা পাটার দাম ছে, কালকা দেখ কমে গেল, সকালবেলা শুনবো চার হাজার টাকা, তাহলে কি করবো? তখন আর মোক কই লাভ হবো না, ওই চার হাজার চার হাজার টাকায় পাবো, সাত হাজার আর পাবো নাই। সময় চাই দিদে আজকায়, পাটার দাম আজকা ছে কালকায় নাই।
আচ্ছা নি যা,
হ্যাঁ দে, মই টোটো ডাকুম নামা, তিন গোলটা পুরাপুরি নাকি? ঠিক আছে, আর চিন্তা কর না, মই নি জামিলা, যা পেস ভালো পেস, রাত পার হলে যে কি হলো।
যা পায়ং ভালো পায়ং, শালা তোর জন্য মোর আরো চুনা গেল।
ভগবান।
দে আর পাঁচশো টাকা
আরে পাঁচশো টাকা নেই, আচ্ছা ঠাকুর রাত তো পারক, তারপর দেখিস, দে পয়সা দে মোক দে।
নি যা।
তো ভালো জন্য কোয়া যা কর, লোকখান বুঝিস নি কোনো মতেই।
আরে তেলতেলু তেলতেলু, হে হে ভালো আছিস?
হ্যাঁ ভালো শুন তো।
তাতে কি বাড়ির পাটা আছে কর?
পাটা তো ছে,
পাটা আছে, তার মানে এক দাম কম কুবা হবে। তাই বেচি দে।
পাটা কত করে কুইন্টাল হাতে?
আট হাজার টাকা কুইন্টাল, ভালো দাম আছে।
আট হাজার টাকা কুইন্টাল। মুই পাটা বেচাম না, ন হাজার টাকা করে কুইন্টাল লাগবে, হইলে নিয়ে যা সব গিলাই।
আরে আট হাজার টাকা কুইন্টাল বাজারে চলে, আর তুই শুদ্ধ শুদ্ধ ন হাজার টাকা চাচ্ছিস। কেরম যে লোকটা তুই, বার করা আট হাজার টাকা দে।
না না মুই দিবা পারিম না ন হাজার।
আরে ন হাজার টাকা আমার লস হবে বুঝিস।
আরে গত হাটে তো ন হাজার টাকা করে কুইন্টাল গেল সরাই হাটে।
কোন হাজার তুই শুনিস ন হাজার টাকা, তোর পাটা তুই রাখি দে।
হ্যাঁ পাটা গিলা যখন বেঁচে দিনে তখন খুলি ন হাজার দশ হাজার কুইন্টাল।
আরে আমার টাকার কথা কই না রে তুই, শুদ্ধ শুদ্ধ। আরে মোর মতন দাম কেউ দিব না করে এই এলাকাত। শুদ্ধ শুদ্ধ ন হাজার টাকা দাম চাই।
তেলতুলু দা বাড়িতে আছি?
ও কে ফের ডাকাতে?
ও তেলতুলু দা,
হ্যাঁ কি খবর?
পাটা আছে বেচাবো?
হ্যাঁ পাটা আছে। হ্যাঁ বিচাম, ন হাজার টাকা করে কুইন্টাল লাগবে।
ন হাজার টাকা কুইন্টাল, তোর ফের এত হাক?
তে হাক হবে না যে পাটার দাম যাচ্ছে।
না না, ন হাজার টাকা পাবো নাই, সাত হাজার টাকা হলেও কহেক, নাহলে মুই গেনু।
না না মুই দিম না, সাত হাজার টাকা পাটা হয় নাকি?
আচ্ছা দিলু না তো, পাটা পুজি যাবে তোর।
পাটা আমার পচক।
পাটা আছে নাকি তোমার?
হ্যাঁ পাটা আছে।
দাম ভালো পাবেন, বেচে দাও।
কত?
এই সাত হাজার করে আছে।
সাত হাজার টাকা কুইন্টাল?
তোমার পাটার কত দাম চাচ্ছেন তোমরা?
ন হাজার টাকা করে লাগবে।
এখন যেটা চলেছে সেটা কহিনি আমরা, দিবেন নাকি কহ, পরে দাম কমে গেলে বুঝা পাবেন, আমরা আসি আসবো না।
যাও তোমার পাটা নিবা হবে না,
আচ্ছা আচ্ছা, ভাবি দেখেন পরে ফের চার হাজার টাকা না বিক্রি করে হয় তোমার।
দশ হাজার টাকা বেশি দেখাবো আমরা।
ও কাকা, দাঁড়াও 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 কাকা, বাড়াও বাড়াও বেড়াও বেড়াও। আচ্ছা কাকা শোনো, তোমারও না হয় আমারও না হয়, এই সাড়ে সাত হাজার করে লাগাও।
ছেঁচা করে পাটের দাম কমে গেল নাকি? সবাই কম দাম করছে। পাটা গিলা থুয়ে তো লস খাই যাম না। দীপু তো আট হাজার টাকা করছিল, উহাকে দুয়া যাব কি রিস্ক নেওয়া যাবো না। হ্যালো দীপুদা, পাটা গিলা বিচি পাবে?
হ্যাঁ যাও যাও যাও, দাঁড়া
হ্যাঁ না তাড়াতাড়ি আমি বাড়িতে চুম।
ভালো করে উঠাইস। দেখলু ওঙ্কার ডেটে তো সামলা হলনি।
হুম হুম
হ্যাঁ তুই আগা, ও ডাটা মোকা যাবো হবে না কেন তাড়াতাড়ি।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ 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 ধান বিচু পাবে তো, ঠিক আছে।
হ্যাঁ আসুন, ধান বেচিলে কইস ভালো দাম পাবো, মোর মতন কেউ দাম দিব না, মনে রাখিস তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চ যাক, অবশেষে থেতেলু পাটা গিলা পাওয়া গেল।
হুম,
তাই সুরেশের খবর কি? তা
হয় যে লোক পটা নিয়ে মুশকিল আছে, যে দাম চাইছে।
কেন
মুইও গেছিনু, লোকটা টেढ़া।
তোমার দ্বারা কোনো কাম হবে না, মুখে যাওয়া হবে। শুন, তোমরা পাটা গিলা গুড়ানো ভালো করে সাজায় রাখো, তারপর নিখিলের বাড়ি যাবেন, ওয়াং মুই কুই আসছেন, ওর বাড়ি ঢুঙ্গি মারবেন। আর মুই যান সুরেশ না কেন মুই পাটা দিব না।
নে নে ধর, যত পারিস খা, তোর জন্য আজকে আমি গোটা বম নিয়ে আসি। শুন সুরেশ, বিপুল পাইকার যাচ্ছে না, এই গ্রামের লোকলা সবাকে ঠকাই মারে জানিস তো। কিন্তু মুই শুনিয়াং তুই খুব চালাক, আসলে তুই চালাক। ওয়া কোনোদিন কোনো কিছু দিস না, নাইলে না তোকে ঠকাই মারবে। মানুষরা যে কেনে ওয়া অন্ধবিশ্বাস করে, কম কম দামে দি দেখ পাটা গিলা। আচ্ছা সুরেশ, মুই শুনিনু তুই বলে পাটা বেচিব?
হ্যাঁ বিচপা যাচ্ছ।
ইমিডিয়েটলি বেচি দে, পাটার দাম এখন ভালো আছে। আর মুই তোকে সব থেকে বেশি দাম দিম, সাত হাজার টাকা কুইন্টাল। এই গ্রামে কেউ দেওয়া পারবে না তোকে, জানিস। শুন, তো মুই এখানে বায়না দং, এটা থুই দে, কালকা সকালে মুই নিবাসিম তোর পাটা, দিব তো?
হ্যাঁ দিদি।
হ্যাঁ। আর শোন, তুই যে এত ভালো দাম পাইস কাকু কইস না, কেউ যদি কয় কত কবু জানিস? আট হাজার টাকা।
এই তুই চাপ নিস না, মুই সবাইকে আট হাজার করে গুম, এরপরে যত পাট ধান বেচিম না তোকে দিম।
আর শোন সুরেশ, মই যদি এই গ্রামটা না ব্যবসা করনই, ওই বিপুল পাইকার লোকগুলা কত যে ঠকাই মারি লয় হিসাবের বাইরে।
হ্যাঁ।
ও দীপুদা শুন তো না, শুন।
কি খবর?
তোকে মুই সকাল থেকে খুঁজি বেড়াচ্ছু, কোনা যে ছিলু মোক ধানের উপর টাকা নিবে ভাবি।
ধানের উপর টাকা নিবো? তুই না বিপুল পাইকার টিনা টাকা নিস, ওয়াক ধান দিস।
হ্যাঁ মুই ওঠে গেছিনু, আর কইস না,
হ্যাঁ তা কি হইল?
তুই যে মোঠিনা আরো দশ হাজার টাকা চাচ্ছিস, তুই তো আগেই কুড়ি হাজার টাকা নিয়ে থুইছিস, আর এখন দশ হাজার নিলে তো ত্রিশ হাজার হয়ে যাবে।
বিপুল দা খুবই ঠেকায় পড়ছু, ওই জন্য টাকাটা তোর ঠানা চাই পাচ্ছু।
না না, তোকে আর টাকা দেওয়া যাবে না, তোর তো তিরিশ হাজার টাকা ধানে হবে না, তো মুই কি করে দিম কয়েক তো?
তুই চিন্তা কর না, মুই যেভাবে হোক দিম তোক,
না, তোকে আর মুই টাকা দিবা পারিম না, মুই যে বিশ হাজার টাকা পাম ওই টাকাটা ধান দিয়ে দিব বাস। আরে ধান তো আবাদ করে তুই না, আর টাকা নিয়ে থুবেন হ্যাঁ তোগুলা।
বুঝতে পারলু? ওই জন্য তোর ঠানা আসিনু, ওর ঠানা আর যাম না।
আচ্ছা ঠিক আছে, কত লাগবে তোর?
দে দশ হাজার।
হ্যাঁ না, দশ হাজার টাকা নে, আর ধান উঠলে কিন্তু মোকে আগে দিব হবে ধান।
হ্যাঁ তুই চিন্তা কর না।
হ্যাঁ তা চ বাড়ির তোকে নামাই দেবো, চ ওঠ।
ও ঠিক আছে।
আরে বিপুল পাইকার বোঝা পাইস, এত লোক তো খচ্চর, মই সবাই ঠিনা শুন এত কম দামে ওই জিনিস নে, এই ধান হোক পাট হোক গম হোক, এত কম দাম দেয়।
হ্যাঁ
আচ্ছা কদি, সবাইকে তো বাঁচিবা হবে না।
এটা তো হয়, দেখনু আজ কাক মুই।
এটা হচ্ছে আটত্রিশ কেজি তিনশো।
কেন?
হ্যাঁ এই তো বান্ধি নে, ওটা টোটা একবারই।
হ্যাঁ
কটা বস্তা গেল?
কোন আচ্ছা হ্যাঁ
চারটা পাঁচটা নাকি? ওটা ওটা ধরো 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 না ধরো। আরে বুড়া হয়ে যাও, আরে কোমরের বিষ কিসের বিষ,
এবার তো ওষুধ খাবারিস।
কত খাবো ওষুধ। এটা হচ্ছে সাঁত্রিশ কেজি পাঁচশো। কই আর নিয়ে ফটাফট নিয়ে আয়।
ইলাই ছিল, যা ছিল সব তো দিয়ে দিনু।
ইলাই তোমাদের ধান আবাদ করিয়াইস না, ফটাফট বান।
হ্যাঁ এই ধানে হয় না এবার।
হুম আরে তোমায় না অর্জুন বানে গাছ নাকি কোনো ঠিনা?
কয়লা দেখা যায়নি, এগুলো দেখা যায় না,
আরে ওষুধ কামে লাগবে, তে গাছ পাওয়াই যায়নি ওখান।
পাওয়া যায়নি এখন, পাওয়া যায়নি।
দেখিস পাইলে খোঁজ দিস তো।
হুম ঠিক আছে।
তাহলে ওটা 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 ওটেল।
হ্যাঁ এটা ফেলা দে।
আহ বস্তা লাগা ওলাই গেল তো থাক
হ্যাঁ ঠিক আছে।
চ।
করে ধানলা বার কর তাড়াতাড়ি, মোর ভুটভুটি আছে।
ধান?
হ্যাঁ,
মুই সবগুলা ধান দীপু পাইকারক দিয়ে দিনু।
দিয়া দিলু, আর মুই যে বিশ হাজার টাকা পাম ওই টাকা ধান গিলা কে দিবে? কি কোনে পালাছি?
ওলা তুই পরের বছর নিস।
ভগবান।